জনাব তারেক রহমান যেদিন দেশে ফিরলেন, লক্ষ কোটি জনতা তাকে শুভেচ্ছা জানাবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন। তিনি আসলেন এবং সবার সঙ্গেই তিনি দেখা করলেন এবং তিনি সবার জন্যই বিশাল এক উপহার নিয়ে আসলেন। সেটিকে তিনি সবার মাঝে বিলিয়ে দিলেন এবং সবাই সেটিকে পেয়ে অত্যন্ত আনন্দিতভাবে তাদের নিজ নিজ এলাকা বাড়ি ঘরে ফিরে গেলেন। তার সেই উপহার ছিল I have a plan. তিনি বাংলাদেশের সকল মানুষদের নিয়ে, ধনী গরিব সকল মানুষদের নিয়ে তিনি যে পরিকল্পনা করেছেন সেটি তিনি সকলকেই সঙ্গে নিয়ে বাস্তবায়ন করতে চান। তাই তিনি সেই প্ল্যান সকলের মাঝেই ছড়িয়ে দিলেন এবং তাতে সকলেই আনন্দিত, উচ্ছ্বাসিত এবং অনেক বেশি খুশি হয়েছেন তাকে এত বছর পরে কাছে পেয়ে। এবং তিনি যে প্ল্যান নিয়ে আসছেন সকল মানুষের দূর সময়, বাংলাদেশের যখন ক্লান্তিকাল, ব্যাংকগুলো একেবারে ফোকলা, টাকা পয়সা নেই, চাইলেও মানুষ তার আমানত ফিরে পাচ্ছে না, এমন সময় তিনি আসলেন এবং তাকে যদি আপনারা তার সঙ্গে থাকেন এবং তাকে যদি তার প্ল্যান বাস্তবায়নের সহযোগিতা করেন, ইনশাআল্লাহ এই ব্যাংকের সমস্যা হয়তো বেশি দিন থাকবে না। এবং বাংলাদেশের পড়ালেখার অবস্থাও কিন্তু আপনারা জানেন যে একেবারে নাজুক হয়ে পড়েছে। পরীক্ষা ছাড়াই তো অনেকে পাশ করে ফেলছে। তারপরে এখন মোটামুটি কিছুটা ভালো হলেও অত বেশি ভালো নয় যত বেশি ভালো প্রয়োজন। প্রত্যেকটি শিশুকেই কিন্তু ভালো একটা শিক্ষার ব্যবস্থা করা আমাদের দেশের যারা সরকার প্রধান আছেন তাদের কিন্তু এ উদ্যোগ নেওয়া অত্যন্ত কর্তব্য। তাই আমাদের নেতা জনাব তারেক রহমানও সেরকম একটি প্ল্যান তার হাতে আছেন এবং আপনাদের সকলকে নিয়েই কিন্তু সেটি সে বাস্তবায়ন করবেন।
এরকম নানান পরিকল্পনা তিনি করে এসেছেন এবং তার ফর্মুলা এবং সব কিছু তিনি সঙ্গে নিয়ে এসেছেন এবং সারা বাংলাদেশের মানুষ যদি তার পাশে থাকে, তিনি ইনশাআল্লাহ দেশকে সামনের দিকে নির্বিঘ্নে এগিয়ে নিয়ে যাবে। এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ এবং উজ্জ্বল বাংলাদেশ হিসেবে তিনি সারা পৃথিবীর কাছে তুলে ধরবেন, ফলো করবে এবং বাংলাদেশ নিয়ে তারা নানান পরিকল্পনা করবে যে তাদের দেশেও এই রকমের প্ল্যানগুলো তারা আসলে কিভাবে বাস্তবায়ন করবে। জনাব তারেক রহমান যে প্ল্যান তিনি এনেছেন এবং যে প্ল্যান তিনি করেছেন, এটি অনেক মানুষের চিন্তার বাইরে, কারণ এরকম প্ল্যান এর আগে আমরা কেউ করবে তো দূরের কথা, আমরা কিন্তু শুনতেও পাইনি। তো ইনশাআল্লাহ সকল মানুষকে সঙ্গে নিয়ে তিনি যেহেতু একটি সুন্দর বাংলাদেশ গড়তে চান, আপনারা নিশ্চয়ই তাকে সবাই সহযোগিতা করবেন যাতে তিনি একটি সুন্দর বাংলাদেশ আপনাদের উপহার দিতে পারে। বাংলাদেশের সকল মানুষ যাতে তার জীবন এবং সম্পদের নিরাপত্তা পায়, সে প্ল্যানও সে পরিকল্পনাও কিন্তু তিনি করেছেন এবং সেটিরও বাস্তবায়ন সম্ভব শুধুমাত্র আপনারা যদি তাকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু সব কিছু সম্ভব। তাই আমি মনে করি আপনারা সকলে জনাব তারেক রহমানের পাশে থাকবেন এবং তার যে পরিকল্পনা, তার যে প্ল্যান, সেগুলো বাস্তবায়নে আপনারা সকলেই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।